বাকি সবাই তো খুব চুপ কর না।
Welcome to Zee Bangla in association with Sharmila Showhouse. Last minute পুজোর প্রস্তুতি, আর এই লাস্ট মোমেন্টে আমি চলে এসেছি কালার ফিউশন স্টুডিওতে Mithijhora সেটে। আর দেখুন কারা বসে আছে এখানে। হ্যালো, নমস্কার।
হ্যালো, নমস্কার।
পুজোর আনন্দে সবাই মুখে হাসি ফুটে গেছে, ঠিক আছে? পুজোর প্রস্তুতি কি হচ্ছে, কোথায় যাবে, কোথায় কি কি খাবে?
আগে ওকে জিজ্ঞেস করো, কারণ ও খুব আনন্দে আছে, ও তিন দিন পরে বেরিয়ে যাচ্ছে নর্থ বেঙ্গল।
আচ্ছা,
নর্থ বেঙ্গলে আমি সিকিম চলে যাচ্ছি। মানে প্রত্যেকবারই পুজোটা তো এখানে পুজো পুজো ভাবে কাটানো হয়, কিন্তু যেহেতু এই লম্বা ছুটিটা পুজো মানে পুজো ছাড়া পাওয়া যায় না আমাদের এই ইন্ডাস্ট্রিতে, তাই জন্য মনে হলো যেন এই সব সময়টা যদি একটু ঘুরে আসা যায়, একটুখানি ভালো করে আনন্দ, মানে যেইটুকু আনন্দ এই সময় করা যায় সেইটুকু আনন্দ যদি একটুখানি বাইরে গিয়ে করে আসা যায়। মানে সিকিম যাচ্ছি, সিকিমে গিয়ে ওখানে অনেক ইস্ট সিকিম।
বাইরেটা কোথায় যাচ্ছ? সিকিমের নর্থ সিকিম না সাউথ? ওয়েস্ট সিকিম, বাহ দুর্দান্ত জায়গা। তুমি কি করবে, তুমি কোথায় যাবে?
আমি এখানে
বিদেশ ভ্রমণে যাবে?
না, মানে চার দিনের মধ্যে বিদেশ ভ্রমণটা হবে না, কারণ ও তো আগে থেকে আপটু নিয়ে রেখেছে, আমাকে আপটু দেয়নি।
ওহো,
তো এবার এটা হয়নি, মানে ছুটি নিয়ে রেখেছে, আপটু নয়, তো সেটা হয়নি। তো কাজেই আর একাদশী থেকে শুটিংও শুরু হয়ে যাবে বলছে, কাজেই বেরোতে পারবো না। তো পরিবারের সঙ্গে, ফ্যামিলির সঙ্গে এখানেই থাকবো, পুজোয় ঘুরতে যাবো, আনন্দ করবো, খাবো।
আর প্রচুর শপিং করেছে ও,
প্রচুর শপিং। ও তো সাউথ সিটি থেকে কিনে নিয়েছে পুরো।
পুজোর শপিং, শপিং এ সেরা পুরস্কার পাচ্ছে কে? রাই।
হ্যাঁ,
শপিং শপিং এর জন্য আমি একটা ট্রফি ইন্ট্রোডিউস করছি। কত কত কটা হয়েছে জামা? দেড় হাজার।
একদমই না, এসব ও বলছে, ও সব থেকে ফালতু কথা বলছে।
মিনিমাম দেড়শো।
ও সব থেকে বেশি, ও এক একদিন ছুটি পেতো আর এক একদিন করে শুনতাম ও সারাদিন সাউথ সিটিতে কাটিয়েছে। ও তো কিনেই নিয়েছে প্রায়। আমাদের ডিরেক্টর ওটা বলে ওকে রাগায়।
না, ও তোমার জন্য কিনে।
হ্যাঁ, আমি তো ওই জন্য দিদিভাই দেখো স্রোত সব স্রোত সবসময় দিদিভাই কি খাবে না সবই না।
জিজ্ঞেস করো ওকে আমাদের কি কিনেছে, একটা কিছু জিজ্ঞেস করো। তো এবার আরেকটা বিষয়, আমাদের ডিরেক্টর ওকে এটাই বলে খেপাচ্ছিল, আমি তো যেহেতু ছুটি পাচ্ছিলাম না, গ্যাপ পাচ্ছিলাম না যে একটু শপিং করতে যাবো। তো একদিন আমি তাড়াতাড়ি প্যাক আপ হয়েছে, ডিরেক্টর বলছে কোথায় যাবে শপিং করতে, বললাম একটু চেষ্টা করবো করার, বলছে গিয়ে লাভ নেই, সব ফাঁকা, স্রোত কিনে নিয়েছে। তো এইসব হয়েছে। তো হ্যাঁ, আমি অনলাইনে ম্যাক্সিমামটা করেছি, আর বাড়ির জন্য মানে মা বাবা কিছু কিনে রেখেছিল, এইটুকু নিয়ে ব্যাস।
আচ্ছা, তো পুজোয় যেটা দুজনেই করবে সেটা হচ্ছে পেট পুড়ে খাওয়া, ঠিক আছে? যাতে ওজনটা একটুখানি বেড়ে যায়।
সেটা তো করতেই হবে। আর পুজোর সময় আমি তো সব খাই, বাড়িতে খাই, বাইরে খাই, মানে পুজোয় কোনো কোনো রকম কোনো বাধা নেই।
কি খাবে? মানে স্কুইড, অক্টোপাস, হাঙর সব খাও।
না, ডেফিনেটলি বাড়ির খাবার, বাঙালি খাবার একটু বেশি হয়।
হ্যাঁ
আর চাইনিজ হলো একটা দিন, এক দুদিন হয়তো চাইনিজ হলো ঠিক আছে, কিন্তু বাঙালিটা একটু বেশি হয়, দুপুরে রাত্রে বাঙালি খাবার।
আচ্ছা
হ্যাঁ, পুজোর সময় ডায়েট টাইট ভুলে গিয়ে এখন মনে হয় যেন পুরো বাঙালি খাবার, মুগলাই খাবার, ওইসবের মানে মধ্যেই থাকার একটা প্ল্যান আছে।
আচ্ছা, তো এবারে হয়ে যাক একটু ঢাকের তালে কোমর দোলে, ঠিক আছে?
গান তুমি গানের কি বলছো?
নিশ্চয়ই গান ছাড়া পুজো হয়? গান ছাড়া পুজো হয়?
তুই গা, তুই গা, সিঙ্গার।
কি বলছে এসব? তুই আমাকে ফাঁসাস না।
আমি শঙ্খ দেবো তো, তুই গা।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, আজ বাজা কাসর জমা আসর, হাসবে মা আর কতক্ষণ।
আসবে ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন, বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
আজ
বলো দুর্গা মাই কি জয়।